শূন্যস্থান পূরণ আছে, এগুলো আমরা বইতেই লিখে নিচ্ছি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। তারপরে নাম্বার দুইয়ে কি আছে? ড্যাশ ও ড্যাশ মিলে এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। ড্যাশ ও ড্যাশ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। তাহলে কি হবে? আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। তারপরে কি? ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। তারপরে কি আছে? কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। তারপরে হচ্ছে পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। তারপরে দেখো ড্যাশ ও ড্যাশ মাস মিলে হয় বসন্ত ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। দেখো আমি শূন্যস্থানগুলো পূরণ করে নিয়েছি, আমি বইয়েই লিখে দেখালাম, তোমরা অবশ্যই খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। এবার দেখো এখানে আমরা ছয় ঋতুর নাম লিখব। ছয় ঋতুর নাম আমরা এখানে লিখব। নাম্বার এক হচ্ছে গ্রীষ্ম ঋতু। গ্রীষ্ম ঋতু এক নম্বরের ঋতু হচ্ছে গ্রীষ্ম ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুইটা মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। গ্রীষ্ম ঋতু কয় কি কি মাসে হয়? বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে। তারপরে নাম্বার দুই হচ্ছে বর্ষা ঋতু। বর্ষা ঋতু হচ্ছে আষাঢ় ও শ্রাবণ দুই মাস মিলে বর্ষাকাল। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। নাম্বার তিন হচ্ছে শরৎ ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস মিলে হয় শরৎ ঋতু। নাম্বার চার হচ্ছে হেমন্ত ঋতু। হেমন্ত ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস মিলে হয় হেমন্ত ঋতু। নাম্বার পাঁচ হচ্ছে শীত, শীত ঋতু। শীত ঋতু। পৌষ ও মাঘ, পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। নাম্বার ছয় হচ্ছে বসন্ত ঋতু। ফাল্গুন ও চৈত্র, চৈত্র এই দুই মাস মিলে হয় বসন্ত ঋতু। দেখো ছয়টি ঋতুর নাম এবং কোন কোন মাস মিলে কোন ঋতু হয় সেটা আমি লিখে নিলাম। গ্রীষ্ম ঋতু বৈশাখ ও জ্যৈষ্ঠ, বর্ষা ঋতু আষাঢ় ও শ্রাবণ, শরৎ ঋতু ভাদ্র ও আশ্বিন, হেমন্ত ঋতু কার্তিক ও অগ্রহায়ণ, শীত ঋতু পৌষ ও মাঘ, বসন্ত ঋতু ফাল্গুন ও চৈত্র। এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে। এবার দেখো আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। তোমার প্রিয় ঋতু যেটি সেটি নিয়ে তুমি তিনটি বাক্য লিখবে। আমি আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখছি। আমার প্রিয় ঋতু হচ্ছে শীত ঋতু। এবার আমি শীত ঋতু নিয়ে তিনটি বাক্য লিখব। নাম্বার এক হচ্ছে আমার প্রিয় ঋতু শীত ঋতু। নাম্বার দুই, শীত ঋতুতে তাজা শাকসবজি পাওয়া যায়। নাম্বার তিন হচ্ছে শীতের পিঠা খেতে অনেক মজা। দেখো আমার প্রিয় ঋতু নিয়ে আমি তিনটি বাক্য লিখে নিয়েছি। আমার প্রিয় ঋতু শীত ঋতু। শীত ঋতুতে তাজা শাকসবজি পাওয়া যায়। শীতের পিঠা খেতে অনেক মজা। দেখো যাদের বর্ষা ঋতু পছন্দ তাদের জন্য আমি তিনটি বাক্য লিখে দিচ্ছি। নাম্বার এক, বর্ষা আমার প্রিয় ঋতু। নাম্বার দুই, বর্ষা ঋতুতে ঝড় ঝড় করে বৃষ্টি পড়ে। নাম্বার তিন, বর্ষা ঋতুতে কদম ও দোলন চাপা ফোটে। দেখো, বর্ষা ঋতু নিয়েও আমি তিনটি বাক্য লিখে নিয়েছি। এভাবে যার যেই পছন্দের ঋতু সে সেই ঋতু নিয়েই তিনটি বাক্য লিখতে পারবে। এবার আমি প্রশ্নোত্তরগুলো লিখব। কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? এবার উত্তরটা আমরা লিখছি। উত্তর, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। প্রশ্ন নাম্বার দুই, বর্ষাকালে কি কি ফুল ফোটে? উত্তর, বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফোটে। বর্ষাকালে বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফোটে। প্রশ্ন নাম্বার তিন, কোন ঋতুতে কাশফুল ফোটে? কোন ঋতুতে কাশফুল ফোটে? উত্তর, শরৎ ঋতুতে কাশফুল ফোটে। শরৎ ঋতুতে কাশফুল ফোটে। শরৎ ঋতুতে কাশফুল ফোটে। নাম্বার চার, হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? উত্তর, হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। এবার প্রশ্ন নাম্বার পাঁচ, গাছের পাতা ঝরে কোন ঋতুতে? উত্তর, গাছের পাতা ঝরে শীত ঋতুতে। গাছের পাতা ঝরে কোন ঋতুতে? গাছের পাতা ঝরে শীত ঋতুতে। নাম্বার ছয়, বসন্ত ঋতুকে কেন রূপের রাজা বলা হয়? উত্তর, বসন্ত ঋতু হলো রঙিন ঋতু। বসন্ত ঋতু রঙিন ঋতু। এ ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এজন্য এ ঋতুকে রূপের রাজা বলা হয়। বসন্ত ঋতুকে কেন রূপের রাজা বলা হয়? বসন্ত ঋতু রঙিন ঋতু। এ ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এজন্য এ ঋতুকে রূপের রাজা বলা হয়। এবার দেখো তালিকা করি, মার কাছে শুনে নাম লিখি। পিঠার নাম, সবজির নাম। চলো তাহলে আমরা এখন তালিকা তৈরি করছি। প্রথমে যে পিঠাটি আমরা লিখব সেটি হচ্ছে ভাপা পিঠা, তারপরে পুলি পিঠা, তারপরে চিতই পিঠা, তারপরে হচ্ছে নকশি পিঠা, পাটিসাপটা পিঠা। এই হচ্ছে পিঠার নাম। দেখো, ভাপা পিঠা, পুলি পিঠা, চিতই পিঠা, নকশি পিঠা, পাটিসাপটা পিঠা। এবার আমরা কিছু সবজির নাম লিখছি। সবজির নাম হচ্ছে টমেটো, আলু, তারপরে হচ্ছে পটল, মূলা, ঢ্যাঁড়স। কিছু সবজির নাম কি? টমেটো, আলু, পটল, মূলা, ঢ্যাঁড়স। তো দেখো, এই পাঠ থেকে আমরা আজকে কি কি শিখলাম? এই পাঠ থেকে আমরা শিখলাম শব্দার্থ, বাক্য গঠন, বানান, যুক্ত বর্ণ, ছয় ঋতুর নাম, চন্দ্রবিন্দু দিয়ে কিছু শব্দ, প্রশ্ন উত্তর, আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য। তারপরে আমরা শিখলাম কিছু পিঠা আর সবজির নাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।